জুলাই আগস্ট আন্দোলন কি ম্যাটিকুলাস ডিজাইন ছিল কিংবা ফেসবুক প্রোফাইল লাল করার ষড়যন্ত্রের অংশ কিনা, ট্রাইব্যুনালের সাক্ষীকে এসব প্রশ্নে জেরা করলেন শেখ হাসিনার রাষ্ট্রনিযুক্ত আইনজীবী। জুলাই আগস্টে মানবতা বিরোধী অপরাধে শেখ হাসিনার বিরুদ্ধে মামলায় আটচল্লিশতম সাক্ষী আলী আহসান জুনায়েদের সাক্ষ্য এবং জেরা হয় আজ।
সোমবার শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলায় আটচল্লিশতম সাক্ষী হিসেবে ট্রাইব্যুনালে সাক্ষ্য দেওয়ার পর জেরা হয় জুলাই আন্দোলনের অন্যতম সমন্বয়ক আলী আহসান জুনায়েদের। তাকে প্রশ্নবাণে জর্জরিত করেন শেখ হাসিনার রাষ্ট্রনিযুক্ত আইনজীবী। জুনায়েদকে আইনজীবী প্রশ্ন করেন, জুলাই আন্দোলন ম্যাটিকুলাস ডিজাইনের অংশ ছিল কিনা, টার্গেট করে করে খোদ আন্দোলনকারীরাই গুলি ছুড়েছিলেন কিনা। এসব প্রশ্নে পাল্টা তোপ দাগেন সাক্ষী জুনায়েদ।
এটা কি? ও এটা কেন তুমি জানো না? ইলেকট্রা দিচ্ছে এক্সচেঞ্জ অফার।
বলেন, এই আন্দোলন কোনোভাবেই ষড়যন্ত্র নয়, বরং ন্যায্য আন্দোলনে গুলি ছুটতে বলেছিলেন শেখ হাসিনা।
প্রতি বৈষম্যমূলক আচরণের অংশ হিসেবে আমরা আন্দোলনকে শান্তিপূর্ণভাবে চালিয়ে, এটা কোনো মেটিকুলাস ডিজাইন ছিল না, এটা ছিল একটা ন্যায়সঙ্গত দাবির আন্দোলন এবং সেই আন্দোলনে আমরা দেখেছি কিভাবে করে আন্দোলনকে দমানোর চেষ্টা করা হয়েছে। এটা ছিল সম্পূর্ণ নীতিসঙ্গত ন্যায্য বৈধ আন্দোলন, সাধারণ শিক্ষার্থীদের গণতান্ত্রিক অধিকার, এই বাংলাদেশের ছাত্র জনতার গণতান্ত্রিক অধিকার, তাদের যে ন্যায্য দাবি সেই দাবি আদায়ের আন্দোলন।
তবে শেখ হাসিনার স্টেট ডিফেন্সের দাবি, ম্যাটিকুলাস ডিজাইনের কারণেই এ আন্দোলনে ফেসবুক প্রোফাইল লাল হয়।
হ্যাঁ, বলেছি, জি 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 বলেছি।
আগে থেকে সব প্ল্যান করে তিন আগস্ট সরকার পতনের এক দফা দেয়া হয়।
একটি একটি বৈধ সরকারকে সরকারের বিরুদ্ধে যে আন্দোলনটা করেছে এটা ষড়যন্ত্রেরই অংশ, সেই হিসেবে তাদেরকে আমি ষড়যন্ত্রকারী বলেছি। আর টার্গেট করে গুলি করেছি এই জন্য, যেহেতু একটু এটা একটু ষড়যন্ত্র, সেই জন্য আমি মনে করি এবং আমার ক্লায়েন্ট মনে করে যে এই এই গুলিগুলি তার নির্দেশে, আমার শেখ হাসিনা, আমার যে আসামি শেখ হাসিনা স্বরাষ্ট্রমন্ত্রী, তাদের নির্দেশে হয় নাই, এটা তারা নিজেরাই যে কোনোভাবে হোক তৈরি তৈরিকৃত একটি গুলির অংশ।
এদিন ট্রাইব্যুনালে সাক্ষ্য দিতে আসেন শহীদ সৈকতের বোন সাবরিনা আফরোজ সেবন্তী। তিনিও দোষীদের শাস্তি দাবি করেন। Masudur Rahman, channel twenty four, Dhaka.